হ্যালো, কেমন আছো সবাই? আজ অনেকগুলো মুকুটের ডিজাইন নিয়ে চলে এসেছি, সবগুলো দেখানো হয়নি, তো তোমরাই বলবে। এখানে অনেকগুলো মুকুট আমি রেখেছি, তার মধ্যে যেটা ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এই ডিজাইনটা আমার ভালো লেগেছে, তো সেই হিসাবে আমি সেই মুকুটের ডিজাইনের ভিডিওটি আপলোড করব। কারণ অনেকগুলো ডিজাইন তো কোনটা দেখাবো বুঝতে পারছি না, তোমাদের যেটা সহজ মনে হবে বা যেটা ইউনিক লাগবে, ভালো লাগবে সেটাই বলবে, আমি সেই ডিজাইনের টিউটোরিয়ালটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সরি, আমি খুব লেটে ভিডিও আপলোড করছি, আসলে একদমও সময় পাচ্ছি না, একটু মেনে নিও। এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা প্লিজ কমেন্টে জানিও কোন ডিজাইনটা তোমরা দেখবে। এই ধরনের মুকুটের ডিজাইন দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তো দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমি যে নেক্সট মুকুটের ভিডিওটি আপলোড করব তো সেটা কোন ডিজাইনটা দেখাবো সম্পূর্ণভাবে সেটা ডিপেন্ড করছে তোমাদের কমেন্টের ওপর। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও কোন ডিজাইনটা তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব সেই ডিজাইনটাই খুব সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে।
তো প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আর আজকের মতো টাটা, thanks for watching.
বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে, কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।